রাশিয়ার পূর্বাঞ্চলের গভীর বনাঞ্চলে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে বিমানে থাকা ঊনপঞ্চাশ জন আরোহী সবাই নিহত হয়েছেন। মর্মান্তিক এই দুর্ঘটনায় ওমানের সুলতান হাইথাম বিন তারিক গভীর শোক প্রকাশ করেছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এক শোকবার্তা পাঠিয়েছেন। শোকবার্তায় তিনি নিহতদের আত্মার শান্তি কামনা করেন এবং শোকাহত পরিবার, রুশ জনগণ ও সরকারকে আন্তরিক সমবেদনা জানান। ঘটনাস্থলে পাওয়া তথ্য অনুযায়ী আঙ্গারা এয়ারলাইন্সের পরিচালিত আন্টোনভ টোয়েন্টি ফোর মডেলের বিমানটি ব্লাগোভেশচেনস্ক শহর থেকে চীনের সীমান্তবর্তী টাইন্দা শহরে যাচ্ছিল। পথে হঠাৎ এটি রাডার থেকে হারিয়ে যায়। বিমানে পাঁচ শিশুসহ তেতাল্লিশ জন যাত্রী ও ছয় জন ক্রু ছিলেন। পরে দুর্গম বনাঞ্চলে ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়। বিমানের মূল কাঠামো তখনও আগুনে পুড়ছিল। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন দুর্ঘটনার আট সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করে, যাতে দেখা যায় ঘন ধোঁয়ার মধ্যে বিমানের ছিন্ন ভিন্ন অংশ পড়ে আছে। উদ্ধারকারীরা হেলিকপ্টার ঘটনাস্থলে পৌঁছালেও কাউকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। দুর্ঘটনার কারণ এখনও তদন্তাধীন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।